হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি মোটামুটি ভালোই আছি। দেখো, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। তো তোমাদেরকে বলা হয়নি, আমি হঠাৎই চলে এসেছি বাপের বাড়ি। কাল এসেছি, মানে আমি কাল বলতে আমি এসেছি শুক্রবার রাতে এসেছি। এটা হচ্ছে শনিবারেকার ভিডিও। তো হঠাৎই এসেছি, ছেলের স্কুল ছিল না তাই জন্য এসেছি। তো দেখো, সকালে ঘুম থেকে উঠে আমি অনেক সকালে উঠেছি, তখন 5:30 বাজে। তো কেউই তখন ভালো করে উঠিনি, মা উঠেছি। মা শুধু উঠে মর্নিং ওয়াক করতে গেছে, আর আমি এবার একাই বসে আছি। তো দেখো, তারপরে আমার ছেলে ঘুম থেকে উঠে ওর দাদুর কম্পিউটার নিয়ে বসে পড়েছে। দাদু কম্পিউটার নিয়েছে, এখন সেটা নিয়ে এখন দুই ভাই বোন মিলে, এটা হচ্ছে দাদার মেয়ে, বড়দার মেয়ে, আর ও দুজন মিলে যা ইচ্ছে তাই করছে, যেটুকু জানে সেটুকু নিয়েই করছে। আর এদিকে দেখো, আমাদের একটা গরু আছে, তার ছানা দিয়েছে। তো গোয়ালা এসেছে দুধ দোয়াতে। তো গরুটা না খুবই মারে আর কি, মানে দুধ দোয়াতে দেয় না। তো দু তিনজন লাগে দাঁড়িয়ে থাকতে দুধ দোয়ানোর জন্য। তো মা দেখো গায়ে হাত বোলাচ্ছিলো, আর এদিকে গোয়ালা দুধ দোয়াচ্ছিলো। তো দেখো, দুধ দোয়ানো হয়ে গেল, হয়নি, এটা একবার দোয়ালো, তারপর আর একবার দোয়াবে। তো দেখো কতটা দুধ দিয়েছে, অনেকটাই দুধ দিবে, কিন্তু যেন মানে গরুটা খুব ছটফট করে, তাই দোয়াতে পারে না। তো দেখো, এবার যারা যারা দুধ নেবে আর কি, বৌদি এসছে, বৌদি দুধ নেয় না, আমার বান্ধবীর মা বটে এটা। তো এসছে দুধ নিতে, আর এক কাকিমা নেয়। তো সবাই এক এক করে এসে দুধ নিয়ে যায়, মানে গোয়ালা যতটা নিয়ে নেয় তারপরে আমাদেরকে দিয়ে দেয়। তো দেখো ক গ্লাস যেন হলো, আমি ঠিকমতো দেখলাম না। তো সবাই নিজে নিজে জায়গা নিয়ে এসেছে, তো দুধ নেবে। গরুর দুধ, ঘরের খাঁটি দুধ, কিন্তু যেন কেউই খায় না। আমাদের বাড়িতেও আছে, কিন্তু আমাদের বাড়িতেও আমার ছেলে খায় না গরুর দুধ। তো দেখো, তারপরে আমি আপনার স্নান টান করে নিয়েছি। স্নান টান করে আমি এই যেখানে আমাদের গাড়ি আছে সেখানে বসে আছি। কেননা কী করবো, একা বোরিং লাগে। এখন তো কেউই ধরো সেরকম আসেনি। বোন বলেছে আসবো, তো দেখি বোন যদি আসে, কাকার মেয়ে। তো দেখো, এদিকে মা আর ঠাকুমা আর পিসি ওখানে কী যেন ও শাক বাছছিল। তো সেই কী বলে শুশুনি শাক মাঠে হয় না, সেই শাকগুলো বাছছিল। আর এদিকে গরুটা দেখো বসে আছে, দাঁড়িয়ে আছে, এখানে ছানাটা বাঁধা আছে। তারপর এদেরকে আবার ছাড়া হবে, যে গরু নিয়ে যায় আর কি চড়াতে, তাকে দেওয়া হবে। তো দেখো সে চলেও এসেছে। তো এটা হলো একটা পিসির মতনই আর কি। তো ধরো ওরা ওই করে, ধরো গরু, লোকে গরু আছে যাদের, তাদেরগুলো নিয়ে যায়, চড়াতে নিয়ে যায়, তাদেরকে মান্থলি পয়সা দেওয়া হয়। তো ঠিক ঘরোয়া মতো হয়ে গিয়েছে। তো খুব ভালো ব্যবহার জানো, আমি অনেক ছোট থেকে এদেরকে দেখছি, তো খুবই ভালো ব্যবহার। তো আমাদের এখন একটাই গরু আছে, যখন দু তিনটে ছিল তখনও ওরা নিয়ে যেত। তো এখন একটাই গরু আর বাছুর যেহেতু রাখা হয়েছে। তো আমাকে পিসি এসেছে, আমার মেজো পিসি এসেছে, তো পিসিকে জিজ্ঞেস করছে তো কবে এলি, কী সমস্যা, যা হয় অনেক দিন পর দেখা হলে। তো পিসি আর ও দুজনে গল্প করছে, আমার সাথে কথা হলো, তারপর পিসির সাথে কথা বলছে।
আর পিসি যেন শরীরটা খারাপ, পিসি অসুস্থ, একটুকু শরীর খারাপ, পিসি কদিন পরেই অপারেশন করাবে, তো ওই জন্যেই দুদিন এসেছে আমাদের বাড়ি। এদিকে দেখো তারপরে আমরা মুড়ি খেতে বসে পড়েছি। মুড়ি খেয়ে মা করছে ঘুগনি, আর এদিকে করছে পেঁয়াজি। তো আমি, ছেলে, এদিকে পিসি, দাদার মেয়ে, ঠাকুমা সবাই মিলে খেতে বসেছি। তো দেখো পাতাতেই পাতা ছিল, তো পাতা নিয়েই খেতে বসেছি, থালগুলো আর লাগাইনি। তো দেখো এদিকে মা রান্না অর্ধেক হয়ে গেছে প্রায়, আর এদিকে রান্না চলছে। মা এদিকে ইলিশ মাছ ভাজছে, বাবা ইলিশ মাছ নিয়ে এসেছিলো, তো ইলিশ মাছ ভাজা হচ্ছে। ভাজা বলতে আমার বর ইলিশ মানে কোনো মাছই কাঁচা ধরনের খেতে চায় না, একটুকু ওকে ভেজে দিতেই হবে। তাই আমি মাকে বললাম, মা ওর জন্য একটু ভেজে দাও, আর আমাদের সব কাঁচা মানে ইলিশ ভাপা যেটা হয় সেটা করবে। মা বললো ঠিক আছে, তাহলে দেখ ঠিকমতো ভাজা হচ্ছে না কি না, আর একটু ভাজবো। তাই আমাকে মা দেখাচ্ছিলো, আমি বললাম আর একটু ভাজো, মানে একটু কড়া করে না ভাজলে ও খায় না। তো দেখো খাওয়া দাওয়া পরে আমি একদম রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে নিয়েছি বলতে আমি যাব সুরেশ দাদার বাড়ি। সুরেশ দা বলতে আমাদের যে গাড়ি চালায়, তাই সেই দাদার বাড়ি যাব, কেননা দাদার বাড়িতে পুজো হয়েছে, তো পুজোর দিনকে আমরা আসতে পারিনি। তো দাদা বারবার বলেছিল, বৌদিও বলেছিল, তো যাওয়া হয়নি। তো আমরা বললাম ঠিক আছে, যাওয়া হয়নি তো কী হয়েছে, আমি পুজো পরের দিনই যাবো, দেখা করে আসবো। তাই মা দেখো ছেলেকে রেডি করে দিল। আর এদিকে দেখতে পাচ্ছ সামনে অগ্নি এসেছে, মানে আমার বোন এসেছে, বোনের ছেলে, তোমরা তো অগ্নিকে চিনো, আমার বোনের ছেলে।
তো গাইস দেখতে পাচ্ছ অগ্নি আমার সামনে বসে আছে আর আমরা রোদে ঝলমল করছি।
তো ও বললো মাসি তোমাদের সাথে যাবো, আমরা চলো, নিয়ে
হ্যালো গাইস, অগ্নি আমাদের ঘর যাবো বলছে।
আমরা চলো আমার সুরেশ দাদের ঘর।
সবাই চারজনে মিলে আমরা বেরিয়ে পড়েছি।
এই দেখো বোনের ছেলে সামনে বসেছে অগ্নি, আমরা চারজন মিলে। টাটা।
তো দেখো এটা হচ্ছে আমাদের হাই রোড, মানে এখন যেহেতু ব্যারেজে কাজ হচ্ছে, মানে ব্যারেজ যেহেতু বন্ধ আছে, তো হাই রোডে এখন কোনো গাড়িই নেই। আর এটা দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখায়, এটা হচ্ছে দেখো, এটা হচ্ছে সেই মানে ছোটোবেলায় তো নয়, স্কুলে জীবন কাটানো, মানে দেখো আমাদের এটা হলো স্কুল, হাই স্কুল। তো এখানে আমরা পড়াশুনো করেছি, এখানে কত স্মৃতি, কত সব কিছুই আমাদের এখানে। আর এটা হচ্ছে আমাদের বাজার, মানে শেওড়াকুড়ি বাজার। তো সেখানেই বর মিষ্টি আনতে গিয়েছে দাদাদের জন্য, তো মিষ্টি নেওয়া হয়ে গিয়েছে। তারপরে আমরা মানে যেতে থাকলাম। তো দেখো রাস্তায় কত সুন্দর লাগছে দেখতে, এদিকে সূর্য উঠেছে, মেঘও করেছে, আর রাস্তা দেখো পুরো সবুজ, আর এদিকে প্রচুর বন, জানো বনের মধ্যে দিয়ে রাস্তা দাদাদের বাড়ি। তো দেখো বেশ ভালোই লাগছিলো যেতে বনের মধ্যে রাস্তায়। আর ছেলেকেও, আর আমার বোনের বরও তো আছে সামনে। আর এদিকে দেখো গ্রামের রাস্তা কত সুন্দর লাগছে দেখতে, দুধারে মাঠ, ধান মাঠ, আর গাছ আছে প্রচুর, আর ছোট্ট ঢালাই রাস্তার মধ্যে আমরা যাচ্ছি। তো যাই হোক দেখো, তারপর যেন আমরা রাস্তা ভুলে গিয়েছিলাম, তো দাদাকে ফোন করে করে, দাদা ফোন করে করে তারপরে ঠিকমতো রাস্তা ঠিক করে করে, ঠিক করে দু জায়গায় জিজ্ঞেস করে করে তারপরে আমরা পৌঁছেছি। তো দাদা বাইরে দাঁড়িয়েছিল। তো তারপরে দেখো আর ওখানে যেয়ে আর কিছু ভিডিও করতে পারিনি, কেন সবার সাথে গল্প করছিলাম আর করছিলাম। তো দাদাদের বাড়ি থেকে বেরোতে আমাদের অনেকটাই সন্ধে লেগেছিলো। সন্ধে বলতে 6:30, 6টা, 6:30টার মধ্যে বেজে গিয়েছিলো। তো দেখো আবার সেই বনের রাস্তা ধরে ধরে, এটা আবার অন্য রাস্তা দিয়ে আসছি জানো আমরা। তো এটাও ঠিক করতেও পারছিলাম না। তো তারপর দেখলাম হ্যাঁ রাস্তা দিয়ে দিয়ে ঠিক চলে আসলাম। তো দেখো এবার চলে এসেছি ফুচকা, ফুচকা খাবো সবাই মিলে। তো ফুচকা খেতে এসেছি। এটা হলো অনেক পুরনো একটা স্টল, মানে বলতেই পারো আমার স্কুল লাইফ থেকে এই দাদার কাছে খাচ্ছি। তো সেখানে এখানে এলে বোধহয় আমরা এখানেই খাই ফুচকাটা, খুব সুন্দর বানাই। তো দেখো, দেখছো অগ্নি কেমন ফুচকা খাবে, দেখো, দেখছো, এই দেখো খুব ভালোবাসে ফুচকা খেতে। আমার ছেলেও খুব ভালোবাসে, অগ্নিও খুব ভালোবাসে। আর আমার বর খাচ্ছে, আর এরা খাচ্ছে জল ফুচকা, আর আমি খাবো মানে দই ফুচকা। তো আমি আর জল ফুচকা খেলাম না। তো আমি দাদাকে বললাম যে দই দিয়ে সস দিয়ে যে খুব সুন্দর দাদা একটা বানায় দাদার হাতে, তো সেটাই খাবো। তো দেখো, এই দেখো আমি খেতে শুরু করেছি। তো অগ্নি বলছে, আমি বললাম খাবি? বলছে হ্যাঁ খাবো। তো দেখো অগ্নিও খাচ্ছে আর আমিও খাচ্ছি, দুজনে মিলে বসে বসে খাচ্ছি। আর ছেলেদের যেহেতু বরের খাওয়া হয়ে গিয়েছে, আর খুবই টেস্টি হয়েছিল জানো খেতে। তো যাই হোক, তারপরে বোনের জন্যে, ভাইয়ের জন্যে, তারপরে দাদার বড় মেয়ের জন্যে, সবার জন্যে ফুচকা নিয়ে বাড়ি চলে এলাম। বাই।